এই আমলটি অনেক দামি আমল, ফজিলতপূর্ণ আমল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই আমলটি করবে আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্য পাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা যা চাইবেন আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। কোনো ব্যক্তি যদি রাতের বেলা অজু করে এই জিকির করতে করতে যদি ঘুমায়া যায় এবং ঘুমানোর পরে চোখ খোলা মাত্র আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে রাতের বেলা প্রথম নাম্বার যেই কাজটি করতে হবে আপনাদেরকে ওযু করে তারপরে ঘুমাতে হবে। ওযু করে তারপরে ঘুমান, কারণ ওযুর সাথে ঘুমালে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াজ্জা উযুআকা লিস-সালাহ সুম্মা তাজি আলা শাক্কিকাল আইমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা রাতের বেলা ঘুমানোর সময় ওযু করে ঘুমায় এবং ডান কাত হয়ে ঘুমাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাজি খুশি হয়ে যান। যারা রাতের বেলা ঘুমানোর সময় অজু করে ঘুমাবে এবং যারা ডান কাত হয়ে ঘুমাবে, রসুলের তরিকায় যারা ঘুমাবে, আল্লাহ তাআলা তাদের উপর রাজি এবং খুশি থাকবেন। প্রিয় দিনী ভাই বোন, অজু করলে গুনাহ মাফ হয়ে যায়। অজু করলে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দেন। অজু করলে আমাদের জন্য বিশেষ একটি পুরস্কার আছে। ওই পুরস্কারটি হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন নবীজির স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি বললেন, ওগো আল্লাহর রসুল, কোটি কোটি মানুষদের ভিড়ে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহর নবী বললেন, ও আয়েশা শোনো, আমার উম্মত যারা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় তারা ওযু করে, এই ওযুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা হাসরের মাঠে নূরে জ্বলজ্বল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি অজু করেন, আপনি যদি অজু করেন আপনার চেহারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর ভাসমান থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা দৈনিক অজু করে, উত্তম রূপে অজু করে, যখন তারা কুলি করে মুখের গুনাহ ঝরে যায়, অজুর পানির সাথে সাথে তাদের গুনাহগুলা ঝরে পড়ে যায়। হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমাদের মাযহাবের ইমাম, তিনি একদিন দাঁড়িয়ে আছেন, একজন যুবক অজু করতেছে। অজু ওই যুবক অজু করার পরে ইমাম আবু হানিফা বললেন, তুমি কি জেনা করেছ?
ওই যুবক বলল, আমি জেনা করেছি, আপনি কি করে বুঝলেন, আপনি কি করে বুঝতে পারলেন আমাকে বলুন। তিনি বলতেছেন, তুমি যখন অজু করো, অজুর পানি যখন তোমার শরীর থেকে যখন বেয়ে বেয়ে পড়তেছে, অজুর পানির সাথে তোমার জেনার গুনাহটাও ঝরে পড়তেছে। ওই যুবক বললেন, ওগো আল্লাহর ওয়ালি, অ হুজুর, জি জি জেনা করেছি। আল্লাহ রসুল তো বলেছেন, যারা গুনাহ করে আর যারা উত্তম রূপে অজু করে, অজুর পানির সাথে তাদের গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন ঝরে ফালায়া দেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর সময় প্রথম নাম্বারে হচ্ছে আপনি অজু করে ঘুমাতে হবে। অজু করে ঘুমানোর পরে তারপরে আপনারা জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আবু আবু দাউদ পাঁচ হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরা ফায়াতাআরু মিনাল লাইলি ফায়াসআলুল্লাহা খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা আ'তা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মুসলিম ব্যক্তি পবিত্র অবস্থায়, অর্থাৎ কোনো মুসলিম নরনারী যদি অজু অবস্থায় আল্লাহর জিকির করতে করতে যদি তারা ঘুমিয়ে যায়, আর যখন তাদের চোখ খুলবে রাত জেগে যাবে, যে মুহূর্তে জেগে যাবে ওই সময় তারা আল্লাহর কাছে যদি দুনিয়া আখেরাতের কল্যাণ চায়, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণ তাদেরকে দান করবেন। প্রথম নাম্বার হচ্ছে আপনাকে ওযু করতে হবে, তারপরে হচ্ছে জিকির করতে হবে। জিকির জিকির কি করবেন? ঘুমানোর আগে কমপক্ষে কোরআন তেলাওয়াত করে ঘুমান, কারণ আফজলুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন। কোরআন তেলাওয়াত হচ্ছে ইবাদতের মধ্যে, নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। আবার আপনি কোরআন তেলাওয়াত শেষ করার পরে তারপরে আবার জিকির করতে পারেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন। আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি তোমাদের ঈমানকে নতুন করতে চাও, নবায়ন করতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার নতুন করে কিভাবে? আল্লাহর নবী বললেন, তোমরা সকাল সন্ধ্যায় সব সময় জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে ঈমান বাড়ে, ঈমান মজবুত হয়, ঈমান নতুন হয়। এজন্যে আপনারা জিকির করবেন। জিকির করে করে তারপরে ডান কাত হয়ে ঘুমাবেন। ডান কাত হয়ে যদি ঘুমাতে পারেন, তারপরে আপনারা বিসমিল্লাহর আমল করে ঘুমাতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করে ঘুমাবেন। বিসমিল্লাহ একুশ বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কি ফজিলত দিবেন? আমি একটি মাত্র ফজিলতের কথা বলি। আল্লাহ তাআলার তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ ফিরিস্তাদেরকে শিখালেন, এক হাজার নাম সমস্ত নবী পয়গম্বর রসুলদেরকে শিখালেন, আর এক হাজার নাম বাকি। এক হাজারের মধ্যে তিনশত নাম তাওরাতে দিলেন, তিনশত নাম জবুরে দিলেন, তিনশত নাম ইনজিলে দিলেন, আর একশত নামের মধ্যে একটি নাম আল্লাহর কুদরতি হাতে রেখে দিলেন, আর নিরানব্বইটি নাম আল্লাহ তাআলা কোরআনে লিপিবদ্ধ করে দিলেন। কেউ যদি বিসমিল্লাহর আমল করে, বিসমিল্লাহর জিকির করে, আল্লাহ তাআলা তিন হাজার নামের জিকিরের ফজিলত নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিন ভাই বোন, রাতের বেলা অজু করে জিকির করে ঘুমিয়ে যান, আর চোখ খোলা মাত্র আল্লাহর কাছে যা বলবেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। রিজিক, ধন সম্পদ, সম্মান, ক্ষমতা, দুনিয়া আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা সব দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে ইবাদত এবং জিকির করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।